আজকে সুপার ক্লে দিয়ে বানাবো এই সহজ Burger টা, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এর জন্য প্রথমে কমলা আর মাটি কালার ক্লে নিয়ে নিব। এরপরে দুই কালার ক্লেকে মিক্স করে নিব। মিক্স করলে কিছুটা এরকম হবে। এরপরে দুটো অংশ বানিয়ে নিব, কিছুটা ব্রেডের মতো দেখতে হবে। এরপরে সবুজ কালার ক্লে নিয়ে নিব। এরপরে সবুজ কালার ক্লেকে দুটো ছোট বল বানিয়ে নিব। এরপরে দুটো ক্লেকে লেটুস পাতার মতো বানিয়ে নিব। এরপরে মাটি আর কালো কালার ক্লে নিয়ে নিব। দুটোকে মিক্স করে Burger এর মাংসটা বানিয়ে নিব। এরপরে লাল কালার ক্লে নিয়ে টমেটো স্লাইসগুলো বানিয়ে নেব। এরপরে হলুদ কালার ক্লে নিয়ে নিব। এরপরে হলুদ কালার ক্লে নিয়ে Burger এর চিজটা বানিয়ে নেব। প্রথমে ব্রেডের একটা অংশ নিয়ে নিব, তারপরে লেটুস পাতা দিব, তার উপরে মাংস দিয়ে তার উপরে চিজ দিব, তারপরে এর উপর টমেটো স্লাইসগুলো দিব, তারপরে আবার লেটুস পাতা দিব, তারপরে Burger এর আরেকটা অংশ দিলেই তৈরি হয়ে যাবে Burger. এরপরে সাদা কালার ক্লে নিয়ে ছোট ছোট বল বানিয়ে ব্রেডের উপর বসিয়ে দিলে তৈরি হয়ে যাবে ক্লে দিয়ে Burger.